তো বিভিন্ন সাইজ হয়।
জি, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট।
আচ্ছা, স্কোয়ারের মধ্যে সবচেয়ে ছোট।
জি, তারপরে হচ্ছে এই সাইজটা।
আচ্ছা, মানে যে কোনো কালার আপনাদের কাছে পাওয়া যাবে।
জি, এটা দুইটা কালার হয়, একটা।
আচ্ছা,
জি জি, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো ফুলানো বাটাফের মতনই, এগুলো আপনার রিং হয়, লাইফ জ্যাকেট হয়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সেফটির জন্য যারা সুইমিং পুলে, হ্যাঁ সুইমিং পুলে।
এটা হচ্ছে রিং। জি, বাচ্চাদের সেফটির জন্য, বাচ্চাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি নিউ মার্কেটে হীরা গিফট গ্যালারিতে। যেহেতু প্রচন্ড গরম পড়ছে, গরমের মধ্যে কিন্তু অনেকেই সুইমিং পুল গুলো খোঁজেন, বাচ্চাদের জন্য, নিজেদের জন্য সুইমিং পুল গুলো খুঁজে থাকেন। তো আজকে কিন্তু ভিডিওতে একদম পাইকারি দামে আপনারা এই সুইমিং পুল গুলো দেখতে পারবেন। আর নিউ মার্কেটের মোস্ট মানে এখান থেকে সবাই পাইকারি দামে নিয়ে যাচ্ছে কিন্তু। তো আমরা আজকে এখানে প্রাইস দেখাবো। সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাই, আপনাদের এখানে তো একদম পাইকারি দামে সবকিছু সেল হয়।
অবশ্যই, আমাদের এখানে গরমের জন্য বাথটাবগুলো আছে, আমরা পাইকারি সেল দিই, অন্য কোথাও থেকে আমাদের এখানে খুব কম পাবেন।
আচ্ছা, মানে অন্যান্য মার্কেট থেকে আপনাদের কাছে আসলে একদম কমে পাবে।
জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এরা যদি ধরেন আমরা খুচরা নিতে চাই, খুচরা নেওয়া যাবে? যারা বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য দেওয়া যাবে?
তাদের জন্য নিতে পারবে। জি,
আচ্ছা, ওকে ভাই, লোকেশনটা একটু বলে দেন, আপনারা এখানে কিভাবে আসবেন?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 number gate, Hira gift gallery, 322 number shop.
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করে দেওয়া যাবে?
জি অবশ্যই, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে দিলে, অর্ডার দিলে আমরা ওটা পৌঁছে দেবো। ঢাকার ভিতরে থাকলে হোম সার্ভিস পাবে, আর ঢাকার বাইরে যদি থাকে উনি অবশ্যই আপনার কুরিয়ার সার্ভিস দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কথা বাড়াবো না, যারা এই ধরনের কালেকশন নিতে যাচ্ছেন নাম্বার শো হচ্ছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি কালেকশনে।
জি
ভাইয়া, আপনার পিছনে তো একদম ইয়ে করে রাখছেন।
জি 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 জি, আমরা কিছু অংশ ফুলে রাখছি, যেহেতু জায়গা শর্ট সেজন্য আমরা অল্প কিছুর মধ্যে ফুলে রাখছি।
আচ্ছা, এগুলো তো বিভিন্ন সাইজ হয়।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট।
আচ্ছা, স্কোয়ারের মধ্যে সবচেয়ে ছোট।
জি, তারপরে হচ্ছে এই সাইজটা।
আচ্ছা, মানে যে কোনো কালার আপনাদের কাছে পাওয়া যাবে।
জি, এটা দুইটা কালার হয়, একটা ব্লু কালার, একটা পিঙ্ক কালার, দুইটা কালার আপনাদের হয় আমাদের।
হুম, আচ্ছা, তো দর্শক দেখেন, এটা কিন্তু এটা কত সাইজটা কত ভাইয়া?
এটা হচ্ছে 130, 130।
130। এটা কিন্তু হিউজ স্পেস 130 এর মধ্যে। আর এগুলোর যে কোয়ালিটি, ভাইয়াদের কাছে যে কোয়ালিটি দেখতে পাচ্ছি, কোয়ালিটি গুলো অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আর এর নিচেরটা দেখতে পাচ্ছি, এটা কত সাইজ?
জি, এটা হচ্ছে 120 সাইজ, 120 সাইজ।
120 সাইজ। আচ্ছা, আমরা কিন্তু এখানে এ পাশে কিন্তু সাজানো আছে।
জি জি
আচ্ছা রাসেল ভাই, আমরা একটু প্রথম থেকে আসি, আমরা সবচেয়ে ছোটটার একটু সাইজটা জানবো আর প্রাইসটা জানবো।
জি, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 8 ইঞ্চির, এখান থেকে 8 ইঞ্চিতে কিছুটা বাড়তি হবে।
24 ইঞ্চি। আচ্ছা, হুম হুম,
তো এটা আপনার প্রাইস পড়বে 550 টাকা।
মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা থেকে শুরু হবে আপনাদের সুইমিং পুল গুলো।
জি, মাত্র 550 টাকা। জি জি,
আচ্ছা, এরপরের সাইজটা এটা
তারপরে সাইজ হচ্ছে আপনার 34 ইঞ্চি, 34 ইঞ্চি, উচ্চতা হবে আপনার 10 ইঞ্চি।
34 ইঞ্চি। আচ্ছা,
তারপর এটার পরে যেটা আছে ওটা হবে 45 ইঞ্চি, আর উচ্চতা হবে 10 ইঞ্চি।
আচ্ছা
তার উপরে গেলে আপনার আরেকটু বড়, একটু বড় গেলে এটা আপনার 5 ফিট হবে, 5 ফিট হবে, উচ্চতা হবে আপনার 13 ইঞ্চি।
আচ্ছা, 5 ফিট হবে, 13 ইঞ্চি।
জি, এটার বড় আরেকটা বড় আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি এগুলো হচ্ছে আপনার গোলের মধ্যে, এগুলো হচ্ছে গোলের মধ্যে, জি গোলের মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে গোলের মধ্যে।
এই গোলের মধ্যে আরেকটু আপনি যদি বড়র দিকে যেতে চান গোল ছাড়া হবে, এগুলো হচ্ছে আপনার স্কোয়ার টাইপের।
হুম, আচ্ছা
স্কোয়ার গুলো আপনার ভারী মোটো হবে, প্লাস আপনার বড় হবে।
আচ্ছা আচ্ছা, মানে ছোটর মধ্যে কি স্কোয়ারে পাওয়া যাবে?
আপনি যেরকম বড় চান, 9 ফিট চান, 10 ফিট চান। স্কোয়ারের সবচেয়ে ছোট হবে আপনার এটা, এই যে সাইজটা, এটা হচ্ছে সবচেয়ে ছোট।
এইটা, এই সাইজটা। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
জি, এটা সাইজ হচ্ছে আপনার, এটা পড়বে আপনাদের জন্য অনলি 1500 টাকা। জি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা, একদম পাইকারি দামে কিন্তু আপনি নিতে পারছেন মাত্র 1500 টাকা।
জি, একদম পাইকারি দাম 1500 টাকা।
আচ্ছা ভাই, কত সাইজ থেকে কত সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
এটা আপনার সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 120 থেকে শুরু করে আপনার একদম 200, এই যে এখানে যেটা আছে বড়টা, জি 262 ইঞ্চি 60 ইঞ্চি, জি ফুল ফ্যামিলি,
200, মানে এটা কি ফুল ফ্যামিলির জন্য? আচ্ছা, মানে আপনারা যারা 200 উপরে নেবেন তা একদম ফুল ফ্যামিলির জন্য কিন্তু 210।
ফুল ফ্যামিলি, জি 210 আছে, 180 আছে, 150 আছে, 130 আছে, 120 আছে।
হুম,
এটা আছে 262, আবার 260 হয়, 260 হয় এটা, এই যে 260, 260, এটার উচ্চতা সেম।
আচ্ছা, 260। আচ্ছা, অনেকে পরিবারের জন্য নিতে চান যে ছাদে ছাদে রাখবেন, মানে একদম সুইমিং পুলের ফিলটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি,
আচ্ছা, এটা কেমন প্রাইস আসবে ভাইয়া? একদম বড়টা
একদম বড় যেটা, এটা একদম ফ্যামিলি সাইজ। এটা যদি নেন আপনাদের জন্য হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, এটা আপনাদের জন্য রাখা যাবে, জি এটা আপনাদের জন্য রাখা যাবে 6000 টাকা, 6000 টাকা, অনলি 6000 টাকা।
এটা প্রাইস 6000 টাকা, অনলি 6000 টাকায়। ভাই এই সাইজটা বাইরে তো দেখি যে 10,000 টাকা 12,000 টাকা অনেকে বলতেছে,
হ্যাঁ, আপনার আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করতেছে 8000 10,000 টাকা সেল করতেছে, আমাদের কাছ থেকে নিলে মাত্র 6000 টাকা পাবেন, মাত্র 6000 টাকা
মাত্র 6000 টাকা। মানে এমন কমে আসলে কেউ দিতে পারবে না। আপনারা যারা সুইমিং পুল, আমি কিন্তু সত্যি বলতে ভাইয়াদের কাছ থেকে আমি একটা প্রোডাক্ট নিয়ে গেছি, আর দিয়ে যে এখন অলরেডি আমার দুই মেয়ের জন্য নিছি।
দিতে পারবেন। এটা ফ্যামিলি সাইজ। হ্যাঁ
আপনারা কিন্তু একদম পাইকারি দামে পাবেন। মানে আমি অনেক মার্কেট ঘুরে দেখছি যে ভাইয়াদের কাছে কিন্তু কমে পাইছি। আচ্ছা, এরপরে হচ্ছে আচ্ছা, এটা 1500 টাকা বললেন যে এটা সবচেয়ে ছোটটা।
জি, সবচেয়ে ছোট, এটা ছোটটা কিন্তু ভাই, এটা কিন্তু 4 ফিট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যেই এই যে এই সাইজটা যেটা, এটা কিন্তু আমাদের একটা ফুলানো আছে, এই যে এটা, এটা কিন্তু কালার হবে দুইটা, এটাই সবচেয়ে ছোট এই স্কোয়ারের মধ্যে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, এইটা সবচেয়ে ছোট ভাই, এটা তো মানে অনায়াসে 10-12 বছরের বাচ্চা গোসল করতে পারবে।
বছরের বাচ্চা গোসল করতে পারবে। আপনি যদি চান নিউবর্ন থেকে শুরু করে একদম 10-12 বছর বাচ্চা পর্যন্ত এটার মধ্যে গোসল করবে।
হুম, বাহ।
সামনে গরম আসতেছে, তখন এটা কিন্তু প্রচুর পরিমাণ আমাদের চাহিদা হয় প্রত্যেক বছর।
আচ্ছা ভাই, অনেকে তো আসলে ওই যে নানা রকম ফ্রি দিচ্ছে, অনেক কিছু ফ্রি দিচ্ছে। ধরেন আপনাদের কাছ থেকে যদি কেউ এই বল টল নিতে চায় এগুলো।
জি হ্যাঁ, আমরা চাইলে আপনার অনেক সময় আমাদের যখন দেখা যায় আমরা অফারে আমরা বল দিয়ে দিই, অনেকের জন্য আমরা একটা অফার থাকে যে গরমকালে আমরা এটার সাথে বল দিয়ে দিই, আবার কিছুটার সাথে আছে পাম্পার সহ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এটার সাথে যেরকম এগুলোর মধ্যে আমরা অনেক সময় পাম্পার দিয়ে দিই, সাথে করে বল দিয়ে দিই এগুলোর সাথে।
আচ্ছা, ওকে,
আপনিও চাইলে, আপনারাও যদি চান ইনশাল্লাহ আসবেন, নতুন অবস্থায় যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য একটা অফার থাকবে। দেখা গেল বল দিয়ে দিব বা কিছুটা ডিসকাউন্ট আর একটু করে দেবো, আমরা যেটুকু চেষ্টা করবো আমাদের তরফ থেকে, কারণ আমরা হোলসেল করি যেটুকু আমরা পারবো।
আচ্ছা
আপনারা চাইলে যারা ব্যবসা করবে তারাও নিতে পারে, প্লাস যারা খুচরো নিতে চায় তাদেরকেও দেওয়া যাবে, এক পিস নিলেও দেওয়া যাবে, 10 পিস নিলেও দেওয়া যাবে।
আপনাদের কাছে এই ধরনের প্রোডাক্ট গুলো পাওয়া যাচ্ছে।
জি জি, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো ফুলানো বাটাফের মতনই, এগুলো আপনার রিং হয়, লাইফ জ্যাকেট হয়, এটা হচ্ছে রিং।
হুম। আচ্ছা আচ্ছা, মানে সেফটির জন্য যারা সুইমিং পুলে, হ্যাঁ সুইমিং পুলে ইউজ করে।
জি, বাচ্চাদের সেফটির জন্য, বাচ্চাদের সাঁতার কাটাও শেখার জন্য। এখন তো ঢাকা শহরে অনেকে থাকে বাচ্চাদের সাঁতার কাটা শিখে না, যেরকম এক ভাই আমরা গ্রামে ছিলাম সাঁতার কাটা শিখছি।
হুম। আচ্ছা, এখন তো গরম সিজন, এখন অনেকে কক্সবাজার যাচ্ছে, সুইমিং পুলে, হ্যাঁ সুইমিং পুলের জন্য এটা প্রয়োজন।
জি, কক্সবাজার যাবেন, ট্যুরে ঘুরতে যাবেন, জি সুইমিং পুল পাবেন, লাইফ জ্যাকেট পাবেন বাচ্চাদের।
আচ্ছা
এগুলা লাইফ জ্যাকেটের মধ্যে সাইজ ছোট হয়, বড় হয়, মিডিয়াম হয়।
আচ্ছা, কত সাইজ থেকে, মানে মানে বড়দের সাইজও আছে?
জি, একদম বড়দের সাইজ হবে, ওটুকু হবে আপনার ফর্ম টাইপের, যেগুলো আপনি কক্সবাজার যেগুলো পাবেন এখানেও পাবেন, আবার ফুলানো বড়গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে কেমন প্রাইস থেকে শুরু হয় এগুলো প্রাইস?
এগুলো আপনার 300 থেকে শুরু হবে, যেরকম এগুলো থেকে 300 টাকা থেকে শুরু করে এবার আপনার মনে করেন 1000-1200 টাকা হয়, যেগুলো বড়দের জন্য।
300 টাকা থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা
ওটা সবাই ধরেন আপনি বা আমি, আমরা বাচ্চাদের নিয়ে গেলে আমরা নিজেরা সহ বাচ্চা সহ একসাথে সাঁতার কাটতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এরকম বড় সাইজ হয়, যেরকম এটা রিং, এটার মধ্যে আপনার 60 cm হয়, 70 cm হয়, 80 হয়, 90 হয়, 120 cm পর্যন্ত হয়।
হুম, মানে সবগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি, সব অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, এগুলা একদম পাইকারি দাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পাইকারি দামে পাবে।
আর এটা হচ্ছে লাইফ জ্যাকেট, এটা ছোট বড় মিডিয়াম কয়েকটা সাইজ হয় এগুলা।
হুম
আবার এটার সাথে এটা যেরকম কমের হবে, আবার এগুলো একটু একটু আর একটু ভালো দামের মধ্যে নিলে আপনার যেগুলো হবে।
হুম,
এটা হচ্ছে ইনটেক্স ব্র্যান্ড, এই কোম্পানির ইনটেক্স কোম্পানির ইনটেক্স ব্র্যান্ডের এগুলার এটা হবে, এই টাইপগুলো হবে, এগুলো কয়েক পদের হবে, এগুলো একটু আবার একটু দামটা একটু বেশি পড়বে ইনটেক্স ব্র্যান্ডের গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আবার সাথে ইনটেক্স ব্র্যান্ডের বাচ্চাদের বক্সিং হবে, এগুলো ফুলানোর আবার আপনার বাচ্চাদের, জি জি বক্সিং টাইপের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সিং টাইপের গুলো। আচ্ছা,
আপনার এগুলার অনেকগুলো সাইজ আছে, যেরকম ইনটেক্সের আবার ফুলানো এই যে এই ধরনের লাইফ জ্যাকেট আছে, এগুলো ছোট বড় সাইজ হয়।
হুম,
আবার এই ধরনের ডিজাইন করাও আমাদের কাছে পাবেন, জি ডিজাইন করাও পাবেন।
আচ্ছা, রিং গুলো পাবে। আচ্ছা, মানে
আদার্স এই যে এগুলো হচ্ছে একটু বড়দের জন্য 100 120, জি এগুলো আপনার সিএম বড় হয়, 100 সিএম এর মধ্যে ঠিক খুব বড় হবে।
আচ্ছা, এটা বড়দের জন্য,
এগুলো আপনি চাইলে আপনার নিজস্ব সাঁতার কাটতে পারবেন।
মানে ভাইয়াদের কাছে হিউজ কালেকশন এই টাইপের, যারা সুইমিং পুলের জন্য এই ধরনের কালেকশন গুলো চাচ্ছেন ভাইয়াদের কাছে যোগাযোগ করতে পারেন কিন্তু।
জি, আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের কালেকশন।
তো দর্শক, আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট গুলো চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু হীরা গিফট গ্যালারিতে।
জি
ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর ভাইয়াদের নাম্বার শো হচ্ছে, নাম্বার ঢাকা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনার প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
জি,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভাইয়াদের আরো কিছু ভিডিও সামনে আসবে ভাইয়াদের কাছে কিন্তু। এছাড়াও কিন্তু যত ধরনের বাচ্চাদের খেলনার আইটেম আছে সবকিছুই কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি হোলসেল প্রাইসে।
খেলনা
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।